ফুচকা পছন্দ করেন না এমন মানুষ বোধহয় পৃথিবীতে খুব কমই আছেন। রাস্তার ধারে দাঁড়িয়ে শালপাতার বাটিতে ফুচকা খাওয়া আর সাথে বলা, কাকু আর একটু বেশি করে ঝাল দাও, সেই দিনগুলো আজ অনেক দূরে। এখন ফুচকা খাওয়ার ইচ্ছে হলে দুবার হলেও ভাবতে হয় দামের জন্য। তবে আর ভাবাভাবি নয়, আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একদম পারফেক্ট দোকানের মতো ফুচকার রেসিপি, তাও আবার বাড়িতে কিভাবে বানাতে হবে। হ্যালো বন্ধুরা, আমার the food fusion চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আমার আজকের রেসিপি, একদম দোকানের মতো ক্রিস্পি ফুচকা। ফুচকা বানানোর জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মেজারমেন্ট। আর মেজারমেন্টের জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মেজারমেন্ট কাপ, একটা হচ্ছে 200 ml আর একটা হচ্ছে 100 ml। প্রথমেই আমি একটা পাত্রে হাফ কাপ মানে 100 গ্রাম সুজি নিয়ে নিয়েছি। তার মধ্যে জল দিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এদিকে অন্য একটি পাত্রে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা, মানে মেজারমেন্ট কাপে 200 গ্রাম আটা নিয়ে নিয়েছি আমি। আর নিয়েছি হাফ কাপ ময়দা, মানে মেজারমেন্ট কাপে আমি 100 গ্রাম ময়দা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ বা একদম 1 চিমটি খাবার সোডা। খুব ভালোভাবে আমি সব কিছু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমার দেখো সুজিটা ভালোভাবে ভিজে গেছে, সেটা আমি আটার মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে সুজিটা দেওয়ার পর আমি আটাটাকে খুব ভালোভাবে মেখে নেব। তারপরে যতটুকু জল লাগবে আমি সেই জলটাই কিন্তু অ্যাড করব। এখানে আমার পুরো আটাটা মাখতে মেজারমেন্ট কাপে 80 ml মতো জল লেগেছে। আমি অল্প অল্প করে জল অ্যাড করে একটা ডো বানিয়ে নিচ্ছি। ডো বানানো হয়ে গেলে এখানে আটাটাকে খুব ভালোভাবে ঠেসে ঠেসে কিন্তু মেখে নিতে হবে, ঠিক এইরকমভাবে। দেখো আমার এখানে মাখা হয়ে গেছে, আর কতটা সফট হয়েছে আর কতটা হার্ড রয়েছে সেটা তোমরা আশা করছি দেখে বুঝতে পারছো। খুব ভালোভাবে কিন্তু এখানে আটাটা মাখাটা ভীষণ ইম্পর্টেন্ট। আটাটা মাখা হয়ে গেলে আমি এখানে একটা ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে রাখছি 3 ঘন্টা মতো। 3 ঘন্টা পর ফিরে এসেছি, দেখো আমার ডোটা একটু সফট হয়ে গেছে। এবার আমি এটাতে শুকনো ময়দা দিয়ে খুব ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মাখা হয়ে গেলে আমি এরকমভাবে লম্বা করে একটু গড়ে নিচ্ছি। এবার একটা ছুরির মাধ্যমে আমি এটাকে পিস পিস করে যেরকম লেচি কাটা হয় সেরকমভাবে কেটে নিচ্ছি। লেচি কাটা হয়ে গেলে প্রত্যেকটা লেচি নিয়ে আমি সরু সরু করে আবারও এরকমভাবে শেপ দিয়ে নিচ্ছি। এরকম একইভাবে যতগুলো আমার লেচি হয়েছে সব কটাই আমি একই রকম শেপ দিয়ে নিচ্ছি।
এবার সামান্য একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে এই শেপ দেওয়া আটাগুলো থেকে আমি ছোট ছোট করে পিস কেটে নিচ্ছি, ঠিক এরকমভাবে। এখানে আমার সব কটা লেচি কাটা হয়ে গেলে আমি সামান্য একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে লেচিগুলোকে ছোট ছোট ফুচকার আকারে বেলে নিচ্ছি, ঠিক এইভাবে। আর ফুচকাটা কিন্তু খুব মোটাও হবে না, আবার একদম পাতলাও কিন্তু হবে না। দেখো মেজারমেন্টটা আমি দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা হবে। দেখতে পাচ্ছ তোমরা কতটা পাতলা করে আমি ঠিক বেলেছি, খুব বেশি পাতলাও নয় আবার খুব বেশি মোটাও নয়। তোমাদের সুবিধার্থে আমি আর একটা ফুচকা বেলে দেখিয়ে দিচ্ছি। তো এরকম করে আমি সব ফুচকাগুলোই বেলে নিচ্ছি। দেখো আমার এখানে সব ফুচকা বেলা হয়ে গেছে। যে মেজারমেন্টটা আমি তোমাদের দেখিয়েছি সেই মেজারমেন্টে আমার কিন্তু 90খানা ফুচকা হয়েছে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ফুচকাটা যেদিকে আমি বেলে রেখেছিলাম সেই দিকটাই তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে ফুলেছে ফুচকাটা, একদম দোকানের মতো পারফেক্টলি ফুচকাটা হয়েছে। আবারও দেখো, আবারও দেখিয়ে দিচ্ছি, যে দিকটা আমি বেলে নিচের দিকে রেখেছিলাম সেই দিকটাই আমি তেলে কিন্তু ছাড়লাম। দেখো প্রত্যেকটা ফুচকাই কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। যে মেজারমেন্টটা আমি দেখিয়েছি সেই মেজারমেন্টটা ফলো করলে কিন্তু সবকটা ফুচকাই এরকমভাবে সুন্দরভাবে ফুলবে আর ভীষণই ক্রিস্পি হবে। তো চলো আমি সব ফুচকাগুলো এরকমভাবে ভেজে নিচ্ছি। আর তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, একবার হলেও এইরকম প্রসেস মেনটেন করে বাড়িতে বানিয়ে দেখো, কথা দিচ্ছি খুব ভালো হবে। আর দোকানে গিয়ে তোমাদের আর ফুচকা খেতে হবে না। ফুচকার সাথে যে আলু মাখা আর টক জল রয়েছে আর ফুচকার যে মশলা, সেটা আমার আর একটা ভিডিওতে আমি আপলোড করে দিয়েছি, তোমরা প্লিজ সেখান থেকে দেখে নিও। লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে আমি শেয়ার করে দিয়েছি। এখানে ফুচকার সাউন্ডটা তোমরা নিজেরাই শুনে নাও।
তো আশা করছি তোমরা বুঝতেই পারছো আমার ফুচকাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। তো চলো আমার বরমশাইয়ের থেকে রিভিউটা দেখে নাও কীরকম হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার আজকের ফুচকা রেসিপি। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলে যেও না। আর হ্যাঁ, লাইক অ্যান্ড শেয়ার করে দিও যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে। আর এরকম আরও নতুন নতুন রান্নার রেসিপি পেতে আজই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমাদের বাটানগরে এখন 10 টাকায় 4টে ফুচকা পাওয়া যায়। তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছো আর তোমাদের ওখানে কত টাকায় কটা ফুচকা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো রান্নার রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই কিন্তু সাবধানে থেকো। টাটা।